তো হ্যালো সবাইকে, আজকে হচ্ছে 1 নভেম্বর, আজকে হচ্ছে বাবার জন্মদিন। তো আজকে শান্তিনিকেতনের জন্য বেরিয়েছিলাম, কিন্তু মাঝ রাস্তায় বেশ ভালোই খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা এখন মানে খাবার দাবার সব কিনে নিয়েছি। আর এটা দেখতে পাচ্ছ যে 11 মাইল জঙ্গল, ঠিক আছে, 11 মাইল জঙ্গলের রাস্তায় তো আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, এবার লাঞ্চ করব বলে। আর যার বার্থডে সে এখন এই যে এই জায়গাটাতে বসে খাবে। তো জঙ্গলের মাঝে পাতা মানে ইয়ে করে ওটাকেই ঝাড়ু হিসাবে ঝাড় দিচ্ছে। আর মা এখন গাড়িতে বসে আছে। তো চলো, এই যে বার্থডে বয় আর এই যে মা, একটা ছোটখাটো পিকনিক পার্টি। তো বাবা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো জায়গা।
হঠাৎ করে আজকে বলছো যে শান্তিনিকেতন যাবে, এখন স্টিল 1:30 2টো বাজে, এখন 2:30 বাজে, এখন হাফ রাস্তা এসে পৌঁছাতে পারেনি। আমরা হাফ রাস্তা পৌঁছাইনি, মাঝে জঙ্গলে গাড়ি দাঁড় করালাম। এখন খাওয়া দাওয়া করে নেব। কি সুন্দর দেখতে পাচ্ছ, চারিদিক একদম নিরিবিলি নির্জন। তো এটা হচ্ছে 11 মাইল জঙ্গল, আমার বাড়ির থেকে খুব একটা বেশি দূরত্ব নয়, দূর নয়। তো আমি এখানে প্রায়ই তো আসি, দেখতে পেয়েছো গড় জঙ্গল আসি, ঠিক আছে। তা দেখো কত শান্ত নিরিবিলি, কেউ কোথাও নেই। আর এই যে দেখতে পাচ্ছ এই জঙ্গলে এখন খাওয়া দাওয়া করে নেব, তারপরে যাব শান্তিনিকেতন। চলো দেখতে থাকো। এই যে বাবার স্পেশাল আজকে,
গরম গরম বিরিয়ানি,
বাবার সব থেকে ফেভারিট।
বাটিগুলো।
ওহো মাটন, এদিকে হচ্ছে মাটন আর ওটা হচ্ছে বিরিয়ানি, দেখতে পাচ্ছ। মাটন নিয়ে চলে এসেছি হাজির। বাবার সব থেকে ফেভারিট হচ্ছে মাটন, আর এদিকে হচ্ছে বিরিয়ানি। না বাবা শুরু করো, তার আগে দাঁড়াও দাঁড়াও, এখনো মিষ্টি আছে। স্যালাড দাওনি, স্যালাড আছে, মিষ্টি আছে। তো আজকে বেশ ভালো চলছে খাওয়া দাওয়া।
আজকে হচ্ছে বাবার বার্থডে স্পেশাল ব্লগ। তো দেখতে পাচ্ছ একদম জঙ্গলে চলে এসেছি। এবার খাওয়া দাওয়াটা চলো সেরে নিই, তারপরে যাব হচ্ছে শান্তিনিকেতন।
আমারও বেশ পছন্দ হচ্ছে চিকেন বিরিয়ানি, দেখতে পাচ্ছ চিকেন বিরিয়ানি। আর আলাদা করে মাটনটা কেনা হয়েছিল, আলাদা করে দেখতে পাচ্ছ মাটন নিয়ে নেওয়া হয়েছিল, বেশ বড় সাইজের পিস মাটন। তো এখানে 4 পিস আমাদের নিয়েছিল হচ্ছে ওই 320 টাকা মতো। তো মাটনের সাইজগুলো দেখো বেশ ভালো রকম বড় ছিল, আর মানে একটু তেল মশলা বেশি ছিল, বাকি খেতে অল ওভার ভালো। আর মাকে দেখো, মা এখানে পুরো একদম শাল পাতা একদম নিয়ে নিয়েছে, আর ঘর থেকে একদম মানে সার্ফ নিয়েই এসেছিল, সার্ফের গুঁড়ো। তো এখানে মা একদম বাসন টাসন মাজতে বসে গেছে, এখানে বাবা জল দিচ্ছে আর মা এইগুলো মানে বাসনগুলো ধুয়ে নিচ্ছে। তো আমি জানতাম না যে মা একেবারে সার্ফ টার্ফ নিয়ে এসছে। আর আমাদের গাড়িতে সব সময় মানে প্লেট থাকে রাখা। তো মায়ের কাণ্ড দেখো, মা এরকম শাল পাতাগুলোকে নিয়ে এসে এখন মাজতে শুরু করে দিয়েছে, সেটাই মা বলছে।
বাবা পুরো সাবান পেয়েছে। তো দেখতে পাচ্ছ গাইস যে একদম মা একদম পুরো মনে হয় এসেছিল সংসার তুলে নিয়ে এসছে আজকে, একদম সার্ফ টার্ফ নিয়ে একদম থালা বাসন ভালোই সাবান। এই তো কচবাইটের গাছ দেখতে পাচ্ছ গাইস, কচবাইটের গাছ, এগুলো এবার পুরো ধুয়ে নিচ্ছে। তো কমপ্লিট আমাদের ধোয়া, এরপরে যাবে ঘুরতে। তাও গাইস দেখো 3টে বেজে গেছে, 3:05। এখন আমাদের থালা ধোয়া চলছে, জানি না কবে পৌঁছাবো আর কবে বাড়ি ফিরবো। এরকম বার্থডে আমার তো প্রথম। এটা হচ্ছে বাবার বার্থডে, একদম জঙ্গলের মধ্যে বার্থডে। আর মা সার্ফ টার্ফ সবই নিয়ে চলে এসছে। চলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের যাওয়া যাক।
এখন শান্তিনিকেতনে দেখতে পাচ্ছ পাখিরা সব বাড়ি ফিরে যাচ্ছে, সন্ধে হয়ে এসেছে। আর শীতকালের বেলা সন্ধে একটু তাড়াতাড়ি ঘনিয়ে আসে।
তো সন্ধে বেশ ভালো ঘনিয়ে এসেছে, সেদিনকে শনিবার ছিল, তাই হচ্ছে দেখতে পাচ্ছ যে অন্ধকার নেমে এসেছে, তবুও মানে মানে এই খোয়াইয়ে প্রাঙ্গণে কত ভিড় দেখো, লোকে লোকারণ্য। আর এটা মানে কি বলবো, এক অপূর্ব শান্তির জায়গা। আমরা তো প্রায়ই আসি, তোমরা দেখতে পেয়েছো। দেখো এখনো প্রচুর লোকে কেনাকাটা করছে। আমিও বাবাকে জন্মদিন উপলক্ষে আমিও একটা জামা কিনলাম এই অন্ধকারের ভিতরেই মোবাইলে টর্চ জ্বালিয়ে কোনো রকম। তো বেশ ভালো লাগলো আমার। দেখতে পাচ্ছ যে কেকটা দেখতে পাচ্ছ এখন, সেই কেকটা হচ্ছে আইস কেক, ম্যাঙ্গো ফ্লেভারের, খেতে দুর্দান্ত টেস্টি ছিল। আর বাবাকে বললাম এসেই যে কেকটা কেটে নাও, যেহেতু বাইরে কাটা হয়নি, একদম অন্ধকার হয়ে গেছিলো, তো ঘরে এসেই কাটলাম। আর বাবাকে বললাম যে শান্তিনিকেতন থেকে যে জামাটা আমি দিয়েছি হোয়াইট কালারের, সেটা একটু পরে এসো, তাহলে তোমরাও দেখতে পাবে। তো বাবা সেই হাফ হাতা যে শার্টটা বাবাকে দেখো এই হোয়াইট কালারে কিনে দিয়েছি, তো এটা বাবা পরে আসলো। তো তোমরা সকলে জানিও কেমন হয়েছে। এই ছিল একটা ছোট্ট জন্মদিনের ভ্লগ। তো সবাই জানিও কেমন লাগলো, অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, কমেন্ট করো।